শরীয়তপুরে সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে ঐক্য পরিষদ অভিষেক অনুষ্ঠান, যা বিভিন্ন নেতৃবৃন্দ ও প্রবাসীদের উপস্থিতিতে জমকালো পরিবেশে সম্পূর্ণ হয়েছে। সৌদি আরব জেদ্দা প্রতিনিধি করিম সরকারের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সৌদি আরব পশ্চিম অঞ্চল আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব। প্রধান বক্তার দায়িত্ব পালন করেন পশ্চিম অঞ্চল বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদলের যুগ্ম আহ্বায়ক সোলাইমান হক ভুট্টো। অনুষ্ঠানে বক্তারা একযোগে জাতীয়তাবাদী দলকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে বলেন, প্রত্যেকেই তাদের পরিবারের সদস্যদের কাছে ভোট চাওয়ার দায়িত্ব পালন করবেন। বক্তারা প্রবাসী সহ সকল নেতাকর্মী ও সমর্থকদের একাত্ম হয়ে দলকে সমর্থক করার গুরুত্বের উপর জোর দেন। শরীয়তপুরের অন্যান্য উপস্থিত নেতৃবৃন্দর মধ্যে ছিলেন সভাপতি ইব্রাহিম মির্ধা, সোলাইমান ব্যাপারী, বিশেষ অতিথি কেফায়েতুল্লাহ চৌধুরী, গিয়াসউদ্দিন, টিপু সুলতান, সেকান্তর মোল্লা, সৈয়দ খা, শাকিল আহমেদ রাজ, রবিউল আলম টিটু, শোয়েব খান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন খোকন মাল ও নূর আলম ব্যাপারী। উক্ত অনুষ্ঠানটি প্রবাসী ও স্থানীয় নেতৃবৃন্দের সমন্বয়ে জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে।
জিন্দাবাদ, তারের অহংকার
ঐক্য পরিষদের উদ্যোগে অভিষেক অনুষ্ঠান
অভিষেক অনুষ্ঠানের
জাতীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ
আজকের সভায় উপস্থিত
শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
ইব্রাহিম মির্জা ভার্চুয়াল উপস্থিত।
আজকে
আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
রাত্র অনেক বেশি হয়ে গেছে, আমি
সামনে আসেন না। সেই সুবাদে আমরা
এই শরীয়তপুরবাসী ঐক্যর কারণে
সদস্য সচিব আজকের প্রধান আকর্ষণ।